Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু ওয়েদারের অবস্থা দেখো, হঠাৎ করে এরকম বৃষ্টি নামবে সত্যিই ভাবা যায়নি। এখন প্রায় 12টা বাজতে যায়। তো সকাল থেকে আমি তোমাদের সামনে আসতেও পারিনি, প্রচুর কাজের চাপ ছিল। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো। তো এই বৃষ্টি আসাতে তো আরও চাপটা বেড়ে গেল, কারণ জামা কাপড় তোলা মেলা ছাদে ছিল, তারপর আবার জানি না তো বৃষ্টি হবে, সোয়েটার শীতেরগুলো ভেজাচ্ছি, জানো তোমরা, কেচেছি, মানে বিশাল চাপ হয়ে গেল। এখন সারা ঘরের অবস্থা দেখো, দাঁড়াও, হ্যাঁ দেখো, জ্ঞান হওয়াতে প্রথম বৃষ্টি দেখছে, অবাক হয়ে দেখছে, হাত বাড়াচ্ছে, দেখো না মাম্মা, এই যে চলো, ঠান্ডা লেগে যাবে, চলো, জোরে হাওয়া দিচ্ছে মা, চলো চলো। দেখো বন্ধুরা, আমার এই বিছনা তোলা হয়নি, আমার বিছনা টিছনা সব তোলা হয়ে যায়, এত বেলা হয় না। দেখো সব চারদিকে ছড়িয়ে, ডাইনিংয়ের অবস্থা দেখো, সব তুলে তুলে রেখেছি, সব মেলতে হবে এগুলো এবার। দেখেছো কি অবস্থা ঘরের? আমার ঘর এরকম কোনোদিন থাকে? দেখো এই ঘরের অবস্থা দেখো, দেখো এইগুলো মেশিনগুলোও রাখার আমি সময় পাই, এগুলো রাখারও আমি সময় করে উঠতে পারিনি, কি অবস্থা দেখো। তা চলো এগুলো আগে মেলি, তারপর বিছনা তুলবো। আর এ তো পায়ে পায়ে ঘুরেই যাচ্ছে, এর আজকে মাথা ধোয়ার কথা ছিল, কিন্তু ধোবো না আজকে আর, হঠাৎ করে এরকম ওয়েদার হয়ে গেল। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। আবার তোমাদের সামনে বাইরের ওয়েদারটা দেখিয়ে ফিরে এলাম। দেখো তখন যেমন কালো অন্ধকার ঘনিয়ে এসেছিলো, এখন অনেকটাই কেটে গেছে, কিন্তু পড়ছে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আমারও দেখো ঘরদোর পুরো গোছানো হলো এতক্ষণে কমপ্লিট। এই যে সব মেঝেতে ছড়িয়েছিল যেগুলো, তোমাদের তো দেখালামই, সব মেলেছি চারদিক করে, এদিক ওদিক দিয়ে, কি করব আর। এই যে বিছনা গোছানো হয়ে গেছে, এই যে দরজায়, কিছু করার নেই, কারণ ছোট বাচ্চার ঘর তো দেখো, ওরই পুরো দড়িটা ভর্তি। আবার গেছে জল ফেলতে, এই দাঁড়াও, দেখেছো পর্দা দিয়ে আমাদেরগুলো মেলেছি, আর এই যে পুটকের পুরো দড়ি ভর্তি। আর বাচ্চা থাকলে তো এটা হবেই, কিছু করার নেই। তাও রাতে হাগিস পরে শোয়, কিন্তু রাতে কাঁথার কোনো ব্যাপার নেই, তাও এত জামা কাপড়। আসলে বিকেলে সন্ধ্যের পর থেকে তার কাঁচা হয় না, যার জন্যই এতটা জমে।
চলো একটু কাজ তো আছেই, কাজ কি আর শেষ হয়? কাজ শেষ হয় না। আর একটু কিছু কাজকর্ম করি, এখনও মানে অনেকটাই কাজ বাকি আছে, তা করে নিই কাজগুলো, করে নিয়ে বসার সময় হয়তো হবে না, তবু দেখি একটু যদি বসতে পারি। তোমাদের বললাম না দুদিন ধরে খুব দমের কষ্ট হচ্ছে, এখনও হচ্ছে, থেকে থেকেই হাঁপ ধরছে। তা চলো কাজগুলো সারি আস্তে আস্তে, মোটামুটি হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে করে ফেলি। হাঁড়ির জলটা খুলে এসে হাঁড়িতে হাত চুবিয়ে চারদিক জল ফেলে এলো, সকালে বালতি থেকে ফেলেছিল, আজকে ঘুম থেকে উঠে পড়েছে আমারই দোষে, মিক্সির আওয়াজে সর্ষেটা বাটছিলাম। ও তোমাদের তো মেনু শেয়ার করা হয়নি, টিফিন আজকে কিছুই করিনি, মেয়েকে করে দিয়েছি। দেখো চিড়েটা ভেজেছি ঘরে, এই ছোলা তারপর ডালমুট এগুলো সব ঘরে ছিল, এগুলো মিশিয়ে গরমে কড়াইয়ে নেড়ে দিয়েছি। তো আজকে এই টিফিন করেছি, ওইটুকু রেখে দিয়ে গেছে আমার জন্য, বলছে আরও রাখো, তো আমি রাখিনি আর, কারণ আজকের কিছু আর খাবো না টিফিনে, দুপুরে একবারে ভাত খেয়ে নেবো। বলছি না ভালো লাগছে না, চা করেছি তাই চা খেতেও ইচ্ছা করছিল না, কেন কি জানে। তা চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেক কিছু আজকে দেখালাম, কিন্তু আমার ঠাকুর সাজানো এখনও দেখাইনি। আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, আসলে ওই সব তোলা মালা নিয়ে খুব ব্যস্ত ছিলাম গো। এই দেখো, এই যে মা লক্ষ্মীর সিংহাসন, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, আমার এটাই খারাপ লাগে। এই যে সমস্ত দেবদেবীদের ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর চলো রান্নার মেনুটাও দেখিয়ে নিই, দেখে নাও। এই দেখো, এটা আলু বেগুন শিম দিয়ে একটা ঝোল করেছি, এইটুকু আসলে আমার একারই পড়ে আছে। তোমাদের দাদাভাইও খেয়ে বেরিয়ে গেল, মেয়ে সকালেই ঝোল দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। আর এখন দেখো ওই ঝোলটা করেছি, ছোটটাও ওই ঝোল দিয়েই ভাত খেয়েছে। আর এই যে মাছের সর্ষে, এইটা আমার, এইটা হচ্ছে মেয়ের রাখলাম। তা চলো খেয়ে নিই। আর এটা মেয়ে সকালে মাছটা খাইনি, রেখে গেছে, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি, শুভ বৃহস্পতিবার। তো দেখো তোমাদের দাদাভাই ফিরে এসছে কাজ থেকে, আসার সময় ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলো, আর আমি মুড়ি মেখে ফেলেছি। এই যে লাল চা। তো তোমাদের দাদাভাই তখন ফিরেছিল বলে তোমাদের সন্ধ্যা দেয়া বা দেখানো কিছুই শেয়ার করতে পারিনি। তা চলো মুড়িটা খেয়ে নিই। কি বলবি? যে বলতে এসছে কি গো? হ্যাঁ বলো, কি বলবে বলো।
আয়।
আছো, ডাকছে, এসো সবাই, এসো গো, এসো। কি কোথায় যাবি? টাটা করে দাও, টাটা করে দাও, পরে আসবো আবার, টাটা করে দাও। তাই তাই না, টাটা টাটা টাটা। এই যে আমি টাটা করে দিচ্ছি, টাটা
তুমি টাটা করো।
টাটা করে দাও।
টাটা টাটা টাটা, চলো সঙ্গে থাকো। আবার ফিরে এলাম তোমাদের সামনে বন্ধুরা।
জল দাও,
তো রাত তো অনেক হয়েছে, রাতের রান্না আছে। তো আজকে রাতে একটু স্পেশাল রান্না হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
জলটা শেয়ার করবো।
হ্যাঁ, ওর দেখো ঠান্ডা লেগেছে বলে আদা, তারপর তোমার গোলমরিচ, লবঙ্গ, মিশ্রি, তেজপাতা ফুটিয়ে ওকে জল করে দিয়েছি, যাকে বলে পাচন আর কি।
ব্যাস।
তো এখন বসে খাচ্ছে জলটা, দেখো এটাও ওর গরম লাগছে। আর ছোটটা খাওয়ার জন্য হুমড়ি খাচ্ছে, দেখো খাচ্ছে, দেখো স্ট্র দিয়ে দিয়ে। এই যে আমার হাতে রয়েছে এইটুকু, আর এটুকু আমিই খাবো। তা চলো, আজকে রাতের মেনুটা তোমাদেরকে তো শেয়ার করতে পারিনি, বলেছিলাম মুখে বলবো, সেটাও বলে উঠতে পারিনি। কালকে তোমাদের দাদাভাই একবার ফোন করলো যে রুটি তরকারি নেবো, আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। ও বাবা, হঠাৎ করে বলে যে লাছা পরোটা খাবে, আমি বলছি হ্যাঁ খাবো। বলে তাহলে মোগলাই নি দুজনের দুটো, মেয়ের লাছা নি। আমি বলছি তাহলে আমি বুদ্ধি দিলাম এক কাজ করো, যে মোগলাই পরোটা একটা নাও আর লাছা নাও একটা করে আমাদের দুজনের, আর মামানের মানে বড় মেয়েটার জন্য একটা। তো সেই মতোই দাদাভাই আনলো, আর কষা আলুর দম নিয়ে এসেছিলো লাছা দিয়ে খাওয়ার জন্য। শুধু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটাই আমার খারাপ লাগছে, আর কিছুই না। তো অবশ্যই আজকে রাতের মেনুটা মানে রান্না করা জিনিসটা শেয়ার করতে না পারলেও জিনিসটা শেয়ার করবো তোমাদের সাথে, কারণ মেনুটা শেয়ার করতে গেলে আরও রাত হয়ে যাবে।
আইনে
তেমনি রাত 10টা বাজে, এখন পুটকেকে খাওয়াবো, রুটি ভেজানো হয়ে গেছে। তা এখন তোমাদের দাদাভাই আসেনি, আনতে গেছে, আসছে বললো পথেই আছি, ফোন করলাম। তো দেখো কি নিয়ে আসে, আসুক তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি, করে ব্লগটা শেষ করব।
বস বস, নেবো, বস লাস্ট
চলো আর কিছুক্ষণের অপেক্ষা, ধৈর্য ধরো, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এত রাতে সম্ভবত রান্না আমার হয় না, কিন্তু আজকে তোমাদের দাদাভাই চলে এলো নিয়ে বড় বড় মাছের পিস। শুধু পিসগুলো দেখো, লেজাটা দেখো না, কাতলা তো অবশ্যই বুঝতে পারছো। তো এই সেই স্পেশাল রান্না করে ফেলি ঝটপট করে। এই যে চাল ভেজাবো এখন,
দেখি, আমিও একটু দেখি।
দেখবি এই দেখ। তা চলো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর কালকে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা যাক কাল কেমন ওয়েদার আমাদের জন্য উপস্থিত হয়। আজকে তো খুবই খারাপ গেল ওয়েদারটা, তো কিচ্ছু শুকায়নি জামা কাপড় কিচ্ছু না। তা চলো কালকে আবার আসছি তোমাদের সামনে। Tata, good night.